He's gone down the wicket and hit it straight into
মধ্যাহ্ন বিরতির পর ক্রিজে নেমে আক্ষেপে পড়লেন মুমিনুল হক। সেঞ্চুরি থেকে ১৩ রান দূরে থেকে আউট হয়েছেন তিনি। তবে নিজের ১০০তম টেস্টে প্রথম ইনিংসে সেঞ্চুরির পর এবার 50 হাঁকালেন মুশফিকুর রহিমও। শনিবার ২২শে নভেম্বর মিরপুর টেস্টের চতুর্থ দিনে ৪ উইকেটের বিনিময়ে ২৯৭ রান সংগ্রহ করে মধ্যাহ্ন বিরতির পর নিজেদের দ্বিতীয় ইনিংস ঘোষণা করেছে বাংলাদেশ দল। প্রথম ইনিংস শেষে ২১১ রানে এগিয়েছিল স্বাগতিকরা। সব মিলে আয়ারল্যান্ডের সামনে লক্ষ্য দাঁড়ালো ৫০৯ রানের। প্রথম ইনিংসে বাংলাদেশের ৪৭৬ রানের জবাবে ২৬৫ রানে থেমেছিল আইরিশদের ইনিংস। স্বাগতিকদের সামনে সুযোগ ছিল ফলোঅনের সুযোগ কাজে লেগিয়ে সফরকারীদের ইনিংস ব্যবধানে হারানোর, তবে সেটি কাজে লাগায়নি লাল সবুজের প্রতিনিধিরা। দ্বিতীয় ইনিংসে আবার ব্যাট করতে নামে তারা, যেখানে ৫ ব্যাটারের ৪ জনেই 50-র দেখা পেয়েছেন। যাই হোক দর্শক, এরপর টাইগারদের দেয়া ৫০৯ রানের বিশাল লক্ষ্য আইরিশরা করতে নেমে আজ এই ৫ উইকেট হারিয়ে ফেলেছে তারা। বাংলাদেশি স্পিনার হাসান মুরাদ ও তাইজুলের স্পিন বিষে একে একে উইকেট হারাতে থাকে আয়ারল্যান্ডের ব্যাটাররা। এদিন অবশ্য তাইজুল ইসলাম নিজের নামের পাশে নতুন একটি রেকর্ড যোগ করেছেন। বাংলাদেশের ইতিহাসে টেস্ট ফরম্যাটে সাকিব আল হাসানকে ছাড়িয়ে এখন সর্বোচ্চ উইকেট শিকারী বাঁহাতি স্পিনার তাইজুল ইসলাম। চতুর্থ দিন শেষে আয়ারল্যান্ডের সংগ্রহ ১৬০ রান ৫ উইকেটে। আইরিশদের জিততে হলে আরও ৩৫০ রান প্রয়োজন তাদের। অন্যদিকে বাংলাদেশের প্রয়োজন ৫ উইকেট।